আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি আমাদের রংপুর শহরের প্রাণকেন্দ্র মাহিগঞ্জ এলাকায়। উদ্যোক্তা নজরুল ভাইয়ের গল্প এর আগেও আপনাদের জানিয়েছি। তিনি মূলত একজন ফুল চাষি, এটি তার ফুলের বাগান। আমরা আজকে তার বাগান থেকে কথা বলছি। নজরুল ভাই দীর্ঘদিন ফুল চাষ করছেন, এর পাশাপাশি দুই হাজার আট সাল থেকে বাণিজ্যিকভাবে পেঁপে চাষের সাথে জড়িত হয়েছে। তিনি যে পেঁপে চাষটি করেছেন সেটি হচ্ছে শাহী জাতের পেঁপে চাষ। এর আগে সেই প্রতিবেদন ধারণ করেছিলাম, অনেকেরই জানার আগ্রহ ছিল, অনেকে পেঁপে চাষ করতে চাচ্ছে। পেঁপে চাষের উপযুক্ত সময় হচ্ছে এই সময়। তো এই সময় আসলে কিভাবে আমরা পেঁপে চারা সংগ্রহ করব, কিভাবে এটি চাষ করতে হবে, কি কি রোগ এবং পোকার আক্রমণ হয় এবং পেঁপে চাষের অন্তর্বর্তীকালীন অর্থাৎ অন্তর অন্তর কী কী পরিচর্যা থাকে, এসব বিষয় জানবো। agriculture সেক্টরে অন্যান্য ফসলের তুলনায় বর্তমান বাংলাদেশে পেঁপে চাষটি কতটা লাভজনক হচ্ছে, কৃষকরা কোন জাতের পেঁপে চাষ করলে লাভবান হতে পারে, এসব বিষয় জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি সার দেওয়া হচ্ছে মনে হয় আজকে?
হ্যাঁ, সার দিয়ে দিচ্ছি, পেঁপে ছিঁড়ে শেষ হয়েছে তো, পরে পরে সার দিতে হয়।
আচ্ছা, প্রতি মাসে ফল তোলার পরে সার দিতে হয় না?
পেঁপে ছিঁড়ে হারভেস্ট করার পরে সার দিতে হবে এবং সেচ দিতে হবে, টিএসপি আর পটাশ।
গাছের অবস্থা খুবই খারাপ।
এটা আমাদের হাইব্রিড গাছ, এটা পেঁপে চাষ করে একদম মার্ডার হয়ে যাবে। তিরিশ টাকা করে একটা চারা আনছি, কী রেজাল্ট আবার এই যে এখানে ধরছে, কিন্তু এগুলো কী করবে ভাই দেখেন তো। আর এই যে আমার এই যে ফল, এই যে এখান থেকে আমার ধরছে, আমি তো ছিটতে ছিটতে এখন দেখেন যে এখানে বর্তে আজকে তেরো দিন হলেও এটা পাড়া শেষ হয়েছে, এখন তিরিশ কেজি পেঁপে পারা যাবে। তাহলে এই গাছটা ভালো না এই গাছটা ভালো? এই বাতাসে ভাঙে গেছিলো, ফলও ধরছিল, দেখেন না কতগুলো ফল, এত পরিমাণে ফল ছিল, মানে এক মনের ঊর্ধ্বে ফল ছিল গাছটা। এই যে গাছটা আমার দেখেন বর্তমান চারটে ডাল আছে, এই ডালটাও ভাঙে গেছিলো, ফলের কারণে ভাঙে পড়েছে। এখানে আর দুইটা ডাল ভাঙছে পাতার শুদ্ধ,
শাহী পেঁপের গাছগুলো ভেঙে গেলেও সেখান থেকে খুশি।
ভেঙে গেলেও আল্লাহর রহমান গৃহস্থর কোনো লস হবে না।
মাশাআল্লাহ, এগুলো গাছে তো এখন ভরপুর ফল দেখতে পাচ্ছি। এগুলোতে গতবার এসেও ফল দেখছি অনেক, এখনো আছে।
গতবার তো দেখছেন ভাই এখান থেকে আপনি দেখছেন, এখন তো একটু উপরে উঠে গেছে, এগুলো তো পাড়া শেষ হয়েছে, এগুলো তো বীজ রাখছি কয়েকটা গাছ,
জি জি দর্শক, এই বাগানের বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা গাছের কাছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই শব্দগুলো লেখা আছে। এইটাতে আবার লেখা আছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এর ফলও ভালো হয়েছে, তাই না?
মার্শাল্লাহ। এটাতে তো কয়েকশো ফল ছিঁচি এখান থেকে, এখানে ফল না হলেও পঁয়ষট্টি থেকে সত্তরটা ফল আছে।
ফল পাকছে তো মনে হয়,
ফলটা পাকছে, এটা বীজের তো, এটা বীজ করবো।
গাছে উঠার একটা প্র্যাকটিস মনে হয় আছে, তাই না?
এইটা ভাই একটু শখ আছে তো, মানে যে শখটা পূরণ করি আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
পারি, আমিও তো নিজে কাজ করি। দেখেন পেঁপে তো বলে মিষ্টি হয় না, এই পেঁপেটা দেখেন পাকছে, এই পেঁপেটা বাজারে যদি যায় সর্বোচ্চ রেট দেবে।
দুইটা পাকছে একসাথে।
জি, এই পেঁপেটা একটু কম পাকছে, দেখেন কি রং হয়েছে। সবজির জন্য এই পেঁপেটা ভালো, মিষ্টির জন্য যারা খাবে পাকা কাঁচার মধ্যে কুচু কুচু লাগবে, এটাও মিষ্টি হবে। ওইটা একটু নরম হয়েছে আর এটা হলো শক্ত আছে।
আচ্ছা, আপনি তো অন্যান্য কৃষি চাষাবাদ করেছেন, এই পেঁপে চাষে অভিজ্ঞতা আপনার কত বছর?
আমি দুই হাজার আট সাল থেকে আমি পেঁপে চাষ করি আহ
এখন চব্বিশ সাল, মোটামুটি ষোলো বছর।
ষোলো বছর।
এই লং টাইম সময়ের এতদিন পরে কিভাবে উপনীত হলেন যে এই শাহী জাতটা আপনার চাষ করতে হবে? অন্যান্য জাতও তো করেছেন, এইটাতে কিভাবে ধাবিত হলেন?
আপনার ময়মনসিংহ, গাজীপুর, কাশিমপুর এই পেঁপেটা ওইখানে চাষ হয়। এক বিঘা এক লোকে শুনছিলাম যে ওখানে চল্লিশ বিঘা জমি এই শাহী চাষ করে। তখন থেকে আমি এটা কাট করছি। কাট করার পর ওখানে চারা আনছি। চারা বানানোর পরে আমি আর কোনোখানে চারার জন্য যাইনি, আমার নিজের চারা আমি নিজে করি। আমি চারা বিক্রি করি না, কোনো বাণিজ্য করি না, কোনো কিছু করি না, কখনো দিই না চারা। কিন্তু আপনি যে কেমন করে আপনার সাফল্য কথার মধ্যে আমার চ্যানেলের মধ্যে দিয়েছেন সেখানে ইয়ারা আমাকে মানে চারা চাই দিচ্ছে।
যেহেতু এই পেঁপেটি বাংলাদেশে ভালো হচ্ছে, সেক্ষেত্রে চাষিরা চাষ করলে ভালো করবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবে। আমি যেমন হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাচ্ছি, যে কোনো আমার কাছে চারা নেন, শাহী চারা যে কোনো জায়গায় ভালো চারা, এরকম আমার বাগানের মধ্যে গাছ দেখিয়া চারা কিনবে, তাহলে সে কোনো লস করবে না। গাছে একটু খুঁড়ি দিলে ভালো হয়, যে আগালও ভাঙে যায়, তারপরে দেখেন পুষি ছাড়াই মানে যে এটার মধ্যে পর্যাপ্ত ফল ধরছে,
আচ্ছা, আপনি এই যে গাছে উঠলেন, এই আপনার লোডটা সহ্য করতে পারবে?
সহ্য করতে পারবেন না। এটা হচ্ছে যে আরও যদি বলেন তাহলে এটা কতগুলো আমার চেয়ে ওজন বেশি আছে না এই গাছের পেঁপের ওজন। গাছ যদি না ভাঙে পড়ে, না হালি পড়ে, কত ভাই মানে গাছে খুঁড়ি দেয় না টাকার জন্য অভাবে, এই ভুল কাজ করবেন না। আপনি খুঁড়ি দিবেন, তাহলে গাছের আগাল যদি ভাঙে কিন্তু গাছের কিন্তু মার যাবে না। এরকম তিনটা চারটা বসে ছাড়বে, বরঞ্চ ফল আর বেশি হবে।
পেঁপে চাষের, বিশেষ করে শাহী পেঁপে, যেহেতু আপনি ষোলো বছর এই সেক্টরে, সমস্যা কি কি দেখেছেন?
কোকড়া আসে তো আমি গাছটা কাটি ফেলাই, কিছু প্রতিবন্ধী হয়, গরু ছাগল বাচ্চা হইলেও মনে করেন যে একটা প্রতিবন্ধী হয়। তো এটার মধ্যে একটু কোকড়া হয় গাছের আগালটা, ওই খাদ্যটা আরেকটা গাছে খাবে, তাহলে ওইখানে আরো বেশি ফল হবে। এই
এবছরে তো একবারে মানে ফল ছাড়া শেষের দিকে হয়তো আর কিছু ফল আছে,
ফল ছিঁড়া বন্ধ হবে না, ফল থাকবে। এই ফল গাছে আছে না, এই গাছে দেখবেন, এই গাছে আগালে যে ফলটা থাকবে পঁচপান্নটা কেজি গতবার বিক্রি হয়েছে, ছাপ্পান্নটা কেজি বিক্রি করছে, মানে আগালে দশ কেজি পনেরো কেজি থাকে।
এ পর্যন্ত কীরকম অর্থের পেঁপে বিক্রি করলেন?
আমার লাখ দশ হাজার টাকার মতো বিক্রি হয়েছে।
দর্শক বন্ধুরা, আজকে নজরুল ভাইয়ের বাগানে আসছিলাম, তো বাগানে এসে পাকা পেঁপে এর আগেও খেয়েছি, আজকেও খাওয়া হবে। এই যে কেটে রাখছে ভাই, আজকে দুইটা পেঁপে আমরা পারছি গাছ থেকে। তো এখানে অনেকে আছে যারা প্রতিনিয়ত এই নজরুল ভাইয়ের নার্সারি থেকে বাগান সার্বিক কাজগুলো তারা করে থাকে। আমরা সবাই মিলে খাবো। নজরুল ভাই আপনি শুরু করেন, সবার হাতে হাতে দিয়ে দেন এটা নেন। দর্শক, শীতকালে একটু পেঁপে মিষ্টি বেশি হয় তাই না ভাই?
শীতকালে বেশি মিষ্টি হবে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত পর্যাপ্ত বৃষ্টি আসবে।
আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ ভাই, মিষ্টি আছে, কঠিন স্বাদ।
আচ্ছা, এটা তো শাহী, শাহিটা কি শীতকালে মিষ্টি হয় না সারা বছর এরকম মিষ্টি হয়?
হুম, শাহী। সারা বছরে কম বেশি মিষ্টি আছে শাহী, আর শীতকালে বেশি হয়।
আপনাকে কেমন লাগলো?
জি, ভালো লাগছে। শাহী পেঁপেটা হচ্ছিল আপনার পাকানোর জন্য ভালো হয়, সবজির জন্য ভালো, এই দুইটার জন্যই ভালো শাহী পেঁপে। পর্যাপ্ত মিষ্টি, সবজির জন্য ভালো।
নজরুল ভাই, এখানে তো বিশাল বড় বাগান দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে ফুলের বাগান, ওইখানে যে ছিল ওইখানে হলো পেঁপের বাগান, এখানে ফুল।
পেঁপে আর এখানে ফুল। এখানে মোট কত বিঘা জায়গা আছে?
এখানে আছে দুইশো ষাট শতক।
মাশাআল্লাহ। এখানে গোলাপ সহ আর কি কি ফুল চাষ হচ্ছে?
এখানে গোলাপ, রজনীগন্ধা, গাঁদা, পাশাপাশি একটু কলা রাখছি। ওখানে কলার পাতা লাগে তো ফুলের মধ্যে বাইরে গেলে কলা পাতা দিতে হয়।
শুধু গোলাপ চাষ করেন না গোলাপের চারাও করেন?
গোলাপের চারা করেই নিজে লাগার জন্য, কিছু আশেপাশে কেউ নেই।
আচ্ছা, আমরা তিন চার বছর আগে এসেছিলাম, সেই সময় জারবেরা চাষ করছিলেন।
জারবারা ফুল ছিল, তারপরে গোলাপ ছিল, ওইখানে তো সব ফুলই ছিল।
ফুলের চাষের ব্যবসা আপনার কত বছর হলো?
চুরানব্বই থেকে ফুলের ব্যবসা করি, কিন্তু আমি চাষ করতেছি উনিশশো আটানব্বই সাল থেকে।
ছাব্বিশ বছর। এটা কি মেশিন, এখানে কি করা হচ্ছে?
এইখানে এটা হলো মিনি পাওয়ার টিলার। এটা আমার বহুদিন থেকে আমি ইউটিউবের মধ্যে দেখে তারপরে এই গাড়িটা কিনলাম। দেখেন কত সুন্দরভাবে চাষ হয়। আবার এটা দিয়ে আবার বেডও হয়, পেঁপে গাছের ভেতরেও বেড হয়, এই ফুল গাছের ভেতরে মাঝখানটা চাষ করে নিই।
কৃষিটা এখন আধুনিক এই ধরনের মেশিনারিজের মাধ্যমে সহজ হয়েছে কাজগুলো।
অনেক সহজ, রোদের সময় তো কাজ করতে পারে না আমার, এই জন্য এটাই নেওয়া।
আচ্ছা, এই ফলা দিয়ে চাষ হবে, এরপরে কি বেড করার জন্য আলাদা ফলা আছে?
হ্যাঁ, এই ফেলা দিয়ে চাষ হবে। হ্যাঁ, সে আলাদা একটা ফেলা আছে।
বেশ ভালো মেশিন এটা। এ কবে নিয়ে আসলেন এটা চাষে?
দুই মাস আপ হয়েছে।
কি মনে হচ্ছে শ্রম লেবার খরচ কমে আসবে?
সরাসরি দেখতেছেন যে লেবার খরচ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমে এসছে। আমার এই লাইনটা ধরেন, যদি লাইনটা যদি কোদাল দিয়ে করতে যাই, গরম যে গরম গেছে চৈত্রি বৈশাখ মাসে, তখন আমার এই লাইনে করতে পারে না, মানে যে তিনটা তিনবার চারবার দম নেয়। আর মেশিনে মানে যে আমি এক দুপুরে মানে এক একর জায়গা করে ফেলাইতে পারি।
এখানে আমি এসে দেখতে পাচ্ছি আপনি আধুনিকতার অনেক জিনিসই ব্যবহার করছেন, বিশেষ করে মালচিং ফিল্মে ফুল চাষ হচ্ছে। সেচের জন্য আপনি উপর থেকে ইরিগেশন,
পানি চায়নার ইয়েতে দেখছি আর কি, ওইটা অনেক আধুনিক। তো এইটা মানে যে আমার যে সুইচ টিপ দেবো এখানে, আর এটা নিজেই মানে ঝর্ণার মতো পানি দেবে, গাছকে ধুয়ে ফেলাবে, গাছের পোকামাকড় কম লাগবে।
যে মূল্যবান জিনিস নিয়ে এতক্ষণ কথা বলছিলাম সেটিরই চারা হয়তো এখানে করে রাখছেন, পেঁপের চারা। চলেন এখানে একটু ঢুকবো, এই পেঁপের চারাগুলো দর্শকদের দেখাবো, কিভাবে চারাগুলো করলেন সেটিও জানাবো। এদিক দিয়েও তো যাওয়া যাবে তাই না? এখানে চারা তো অনেক করছেন দেখতে পাচ্ছি।
চারা একটু করছি, একটা ভিডিও করছিলেন, করার পরে আমাকে সবাই চারা চায়।
জি,
আমি তো চারা ব্যবসা করি না কখনো। গত বছর একটু করছিলাম নিজে লাগার জন্য, আর দশ হাজার চারা বিক্রি করছিলাম। যে ভিডিওগুলো আসি, এরপরে আমাকে সবাই কই দিয়েছে ভাই আপনি চারা দিন। তারপরে আমি কটা গাছ রাখার, ভালো কয়টা গাছ রাখি, এই কটা বীজ চারা করছি।
কতগুলো চারা হবে এখানে
পঞ্চাশ হাজার হবে, এক লাখ চারা করার টার্গেট।
এবছরে?
যে
এই নিজেরাই করতেছেন এগুলো কি আপনি জানতেন এই চারা উৎপাদন পদ্ধতি?
নিজেরাই করতেছে। এটা আমি জানতাম না। আমার এই যে প্রথম দুই হাজার আট সালে চারা নিছি, উনি আমার চারা করে দিতেছে।
কতদিন থেকে এগুলো করতেছেন?
প্রায় দুই মাস থেকে করতেছি।
এবারে কি নিজের জন্য কিছু করতেন?
পনেরো হাজার চারা টার্গেট আমার নিজের জন্য।
বাগান কি করবেন আবার নতুন করে নাকি?
হ্যাঁ, নতুন করে বাগান করবো চার একরের মতন, চার একর
কতটুকু করা হবে এবার? চার একর, বিশাল বড় চিন্তা ভাবনা। পেঁপে চারা সম্পর্কে একটু জানবো। এখন চারাগুলো কি রেডি হয়েছে?
চল্লিশ হাজার চারা মতন একবার রেডি হয়েছে।
চারা সাইজ তো মাশাআল্লাহ বেশ সুন্দর। কিন্তু কয়টা করে বীজ দেওয়া থাকে?
খুব সবল চারা হয়েছে। এই চারটা করে দিয়েছি আমি বীজ, এখানে এখানে তিনটে আছে, তিনটে আছে।
এতগুলো বীজ দিচ্ছেন কেন?
ছাই গাছের পেঁপে পুরুষ হওয়ার কারণে তিনটা গাছ দিলে যখন এতটুকু হবে তখন আমাদের ফুল আসে, ফুল আসার পরে আমরা দুইটা গাছ কাটিয়ে ফেলি, কাটিয়ে ফেলার তো একটা থাকে, এই জন্য ওই তিনটে গাছ দেওয়া হয়।
অন্য অন্য হাইব্রিড জাতগুলো তো একটা থেকে একটাই হয়।
একটা হয়, দেখাইলাম তো আপনাকে, দেখলেন কি অবস্থা।
আচ্ছা, এই পেঁপে চারা তো এখন রেডি হয়েছে। এই বছরে কোন সময়টাতে পেঁপে চারাগুলো লাগানো উপযুক্ত সময়?
নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত চারা সারা বছর লাগানো যায় না, কিন্তু মনে হয় যে November, December, January, February, March মাস পর্যন্ত লাগানো যাবে পেঁপে। এটা উপযোগী সময়, এখন থেকে ডিসেম্বর পর্যন্ত লাগানো যাবে।
আমার দর্শক বন্ধুরা অনেকে এই পেঁপে চাষ করতে চাচ্ছে এবারে, অনেকের আগ্রহ আমি দেখতে পেয়েছি।
সেই জায়গা থেকে এই চারাটা কিভাবে রোপণ করতে হবে, জমিটা কিভাবে তৈরি করতে হবে এবং এর বিশেষ কি কি পরিচর্যা করতে হবে চাষের সময়?
জমিতে খালি জমি আগে চাষ করে নেবে, চাষ করার পরে গোবর ফেলাবে, গোবর সার হোক ছাই হোক যে কোনো জৈব সার জমিতে ফেলাবে, ফেলে চাষ করবে। চাষ করে তিনটা চাষ করে চারটা চাষ করার পরে জমি তৈরি করবে, জমিতে লাগা দেবে। ছয় ফিট দূরে দিলে সবচেয়ে উত্তম হয় আর কি, সবচেয়ে সাইডে লাগা।
ছয় ফিট করে দূরে দূরে সারিটা লাগাবে। আচ্ছা, এই সার কি কি দিতে হবে?
সার তিন মাস পরে দিতে হবে।
গাছ লাগানোর সময় কোনো সার দিতে হবে না?
গাছ লাগানো গাছটা একটু বড় হবে তখন সাইড দিয়ে হালকা করে দিতে হবে, এর আগে সার দেওয়া লাগবে না।
কোনো সার দিতে হবে না। এই সময় কোনো রোগের জন্য স্প্রে টেস্প্রে এগুলোর প্রয়োজন রয়েছে?
রোগের জন্য ওই যে আমরা সালকস ব্যবহার করি, যে কোনো মাকড়নাশক দিলেই হয় আর কি।
আমরা যতটুকু জানি যে একটা বীজ একটা স্বপ্ন, আর সেই স্বপ্নটাকে আপনি বাস্তবে রূপ দিচ্ছেন। বীজ থেকে এখানে চারা করছেন, সেই চারা থেকে গাছ হবে, তারপর ফল হবে। এটি আমাদের দেশের কৃষি অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখবে। যারা চারা নিতে ইচ্ছুক হবে তাদের জন্য অভিজ্ঞ কৃষক, চাষি, বাগানি যেটাই বলি আমি, সেই জায়গা থেকে কতটুকু সাপোর্ট দেওয়ার মন মানসিকতা রয়েছে?
আমার কাছে চারা সে নিবে এমন কোনো কথা নয়, কিন্তু সে আমার কাছে পরামর্শ চাইলে আমি পরামর্শ দেব। আর যদি কোনো কৃষক যদি চারা লাগাইতেই হয়, যদি লাভবান হইতে না, তাহলে আমার কাছে না হোক যে কোনো জায়গায় আপনি গাছ থেকে গাছ দেখবেন এবং যেখানে চারা তৈরি করতেছে সেখানে যাবেন, বা মানে ভিডিও দেখবেন, দেখার পর দেখবেন যে কোন গাছ থেকে সে সংগ্রহ করলো চারা। একটা চারার দাম মনে করেন যে পঁচিশ টাকা বা তিরিশ টাকা, এটা বড় কথা না, কিন্তু আপনি একটু জাস্টিফাই করবেন। আর লাগাইলে আপনি শাহী লাগাবেন, শাহী লাগাইলে আপনি মনে করেন যে আপনি লাভবান হবে।
কৃষিতে এর সম্ভাবনা আপনি কি দেখতে পাচ্ছেন, যেহেতু দুই হাজার আট সাল থেকে এখন পর্যন্ত করে যাচ্ছেন, দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে?
চব্বিশ শতাংশ মাটিতে আপনার কমসে কম দুই লক্ষ টাকা বিক্রি করতে হবে, নিচে আসবে না, কিন্তু পনেরো মাস সময় লাগবে। যেটা সঠিক জমি করলে এক বছরের না, কমপক্ষে দুই বছর। একটা গাছ তো চার পাঁচ বছর থাকবে এই গাছটা, যদি মাঝখানে যদি কাটিয়ে দেয়, এগুলো আমি গাছ তুলবো না, এই গাছে আমি রাখবো, ডাল ছাড়বে, সে ডাল থেকে মানে যে সে আর দুই চার বছর খেতে পারবে, কোনো সমস্যা হবে না। যত আবাদ আছে এই পেঁপের উপরে কোনো ফসল হয় না, কোনোটাতে এটা লস আইটেম মনে করেন কোনো, খালি যদি খালি গাছ না উল্টা পড়ে।
যাই হোক, অনেক সুন্দর চারা করছেন। আমি আশা করি যে এগুলো যারা ক্রেতা ভাইরা বা চাষিরা রয়েছে তারা নিয়ে উপকৃত হবে। আমার জানা আগ্রহ ছিল, যেহেতু এই সময় মৌসুম চলে আসছে, অনেকেই পেঁপে চাষ করতে চাচ্ছে, অনেকেই চারাও সংগ্রহ করতে চায়, কিন্তু আসলে সঠিক জায়গা থেকে তথ্য পাওয়াটা বড় বিষয়। আমি মনে করি যে দর্শকরা বা ক্রেতারা যারা চাষ করতে চায়, চাষিরা এখান থেকে সেবা পাবে। আমি আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করি, সেই সাথে আপনার এই যে পেঁপে চাষ, পেঁপে চারা উৎপাদন, ফুল চাষ, এগুলো আগামীতে আরও বৃহৎ পরিসরে এগিয়ে যাবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।